আসসালামু আলাইকুম। যারা প্রবাসে আছেন তাদের উদ্দেশ্যে কথা বলতেছি। প্রবাস শুধু আপনার নিজের জন্য আসলে না, কারণ এই প্রবাস আপনি আসছেন, আসলে যখন আসেন তখন মনে হয় যে হ্যাঁ নিজের জন্য এসেছি, আসলে কিন্তু না, বেলা শেষে আপনার কিছুই থাকে না। এই যে অনেক প্রবাসী দেখেছি খবরে বিভিন্ন, আপনারা দেখেছেন যে বৃদ্ধ হয়ে গেছে, প্রবাসে 30 বছর থেকেছে, হঠাৎ অসুস্থ হয়ে গেছে, ফ্যামিলি তাকে গ্রহণ করতে চায় না। কি মর্মান্তিক, কি করুণ। ওই সমস্ত ফ্যামিলিদেরকে বলতে চাই, আপনারা কার টাকায় চলেছেন এতদিন যে একটা প্রবাসী ভাই যখন অসুস্থ হয়ে গেছে তখন আপনারা তাকে নিতে চাচ্ছেন না, তাকে রিসিভ করতে আসতেছেন না বিমানবন্দরে। এই প্রবাসী ভাইরা যে কি পরিমাণ কষ্ট করে, তাকে কখনো চিন্তা করে দেখেছে এই ফ্যামিলি? আপনার আমার সবাই ফ্যামিলিকে এগুলো চিন্তা করছে কখনো? আসলে প্রবাসী তো আরাম না, প্রবাসী একটা অলিখিত জেলখানা, যেখানে সে 30 বছর থাকলে 30 বছরই মোটামুটি একটা জেলখানার মতো জীবনযাপন করে। কারণ আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলতে পছন্দ করি, আমাদের অন্য ভাষায় আমরা ওরকমের দক্ষতা নাই, তবে হয় আস্তে আস্তে হয় যারা চেষ্টা করে। এমনিতেই মনের ভাব ঠিক মতো প্রকাশ করা যায় না, তারপরও কষ্ট করে থাকে বিদেশে 25 বছর 30 বছর, যার যতদিন রিজিক থাকে। কিন্তু সেই প্রবাসী ভাই যখন দেশে ফিরে কোনো সমস্যা হয়, তখন অনেক ফ্যামিলিরই খবরে যখন দেখি যে তার ছেলে সন্তান স্ত্রী তাকে রিসিভ করতে চায় না, তাকে গ্রহণ করতে চায় না, কি কষ্ট, কি নিদারুণ, কি নির্মম এই পৃথিবী, সেটা যারা প্রবাসে থাকে তারাই বুঝতে পারে যে আসলে জীবনটা কত কঠিন। তাই যারা প্রবাসে থাকেন নিজের দিক খেয়াল রাখবেন এবং সর্বোপরি নিজের আখিরাতে চিন্তা ভাবনা করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।